হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আর আমি শিখা, শিখা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি তোমাদের সাথে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর পাশে থেকো। তো এই যে এখন ঘড়িতে টাইম হচ্ছে তোমার পাঁচটার মতো, আর পাঁচটার সময় উঠে গেছি। উঠে দরজাগুলোতে না জলটা দিয়ে নিয়েছি। জলটা দিয়ে এই যে দেখো আমার ছোটো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। আর ওকে একটা বড় দেখে জামাটা পরেছি, কেননা গত রাতে বৃষ্টি হয়েছে তো দেখলে উঠানগুলো পুরো জল জমে রয়েছে জায়গায় জায়গায়, আর ঠান্ডা ঠান্ডাও ছিল একটু, সেই জন্য ওকে একটু বড় দেখে জামাটা পরিয়ে দিয়েছি। পরে নিয়ে আর ওই যে ও খেলছে ও দাদুর ঘরে গিয়ে, আর ওই যে হাতে মানে লেচুর জুস এনেছিল ওর বাবা রাতে, তো ওইগুলোই নিয়ে খেলছে ও একা। আর আমি একটু এদিকে কাজগুলো করে নিচ্ছি, যেহেতু বাসনগুলো ধুতে অনেকটাই বেলা হয়ে যায়, কাপড় চোপড় শুকোতে টাইম লেগে যায়। তো ভাবলাম পাঁচটার সময় মানে ভোরবেলায় উঠে গেছি, তো একটু বাসি কাজগুলো করে নিই, এই জন্য বাসি কাজগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি করে। বাসি কাজগুলো হয়ে যাচ্ছে আমার। বাসন মাজার কাপড়টা কেচে নিয়েছি, তো কাপড়টা না এখন ধুয়ে নেব। বেশিটা কাপড় নেই আজকে, অল্প করে যেহেতু কাপড় রয়েছে, তো একটু সকাল করেই উঠেছিলাম, তো তাড়াতাড়ি করেই ধুয়ে নিচ্ছি কাপড়গুলো। আর অন্যদিন তো সময় হয়ে ওঠে না, কাপড়টা একটু তাড়াতাড়ি করে ধুই, তাহলে কী বলো তো বৃষ্টির দিনে না, এই বৃষ্টির দিনে কাপড় চোপড় শুকাতে অনেকটাই ঝামেলা হয়ে যায়। তো এই যে বৃষ্টির সকালে উঠে সকাল থেকে কাজ করে নিলাম তাড়াতাড়ি করে। আর রাতে বৃষ্টি হয়েছিল তো ঠান্ডা ঠান্ডা একটু ভালোই ঘুম হয়েছিল, কিন্তু আবার ভোরবেলায় উঠে গেছি। আমার ছোটো মেয়ে যেহেতু উঠে গেছিলো, তো উঠে গেলে আমাকে আর ঘুমোতে দেবে না, তো আমাকেও সঙ্গে উঠিয়ে নিয়েছিল। তো উঠে নিয়েছিলাম আমিও, উঠে যে কাজগুলো করে নিচ্ছিলাম। তো বাসন কটা আমি দরজার কাছে রেখে দিয়েছি, দরজার কাছে রেখে কাপড়গুলোকে মেলে নেব। আর আজকে বেশি কাপড় তো ছিল না বলে আর মানে বেশি ঝামেলা হলো না ধুতে গিয়ে, অল্প তাড়াতাড়ি করেই ধোয়াটা হয়ে গেল। তো আমি কাপড়গুলোকে মেলে নিয়েছি, কাপড়গুলো মেলে না সবজিগুলো বানিয়ে নিয়েছিলাম। আজকে আবারও সেই গাটি কচু আর আলু বানাচ্ছি, কেননা গাটি কচুর সবজি তো রোজই বানাতে হয় আমাদের, এর জন্য মানে দেখে দেখে সবজিগুলো বানাই। কোনো দিন মানে ভেন্ডি, তারপরে গাটি কচু, পটল, এখন এইসবই সবজি রয়েছে, তো রোজকার সবজি হয়ে গেছে। তো এই যে দুদিন পর পর গাটি কচু রান্না করে নিই। তো তোমরা ভাববে হয়তো যে রোজ রোজ গাটি কচুই খাই, কিন্তু না গো, আমরা রোজ রোজ গাটি কচু খাই না, ওই একদিন এক দুই দিন বাদ বাদই আমরা গাটি কচুটা নিয়ে আসি, কেননা এখন সবজির সময়, তো সব সবজি এই এক দুদিন পর পরই খেতে হয়। একটা সবজি না রোজ রোজ খেতে ইচ্ছা করে না, এর জন্য দুদিন পর পরই সবজি বানাই, যেহেতু সবজি বানাতে হবেই বাড়িতে, সেই জন্য। তো এই যে গাটি কচুটা আমি বসিয়ে নিয়ে না আলু ভাজাটা ওই পাশে বসিয়েছিলাম, তো ওটাকেও একটু দেখে নিচ্ছিলাম। আর তাড়াতাড়ি করেই বানাচ্ছি, যেহেতু সকালে বেলায় উঠে গেছি, ভোরবেলা, তো তাড়াতাড়ি করে টিফিনটা করে দিলে তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি কাজ যাবে বলে তাড়াতাড়ি করে করে দিচ্ছি। তো এই যে আমার মানে কচুর তরকারিটা হয়ে গেছে, আর এদিকে আলু ভাজাটা হয়ে এসছে। তো ওই যে আটাটা মেখে রেখেছিলাম, তো রুটিটা বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এখন বেশি টাইম হয়নি, সাড়ে ছটার মতো বাজে। যেহেতু উঠেছিলাম ভোরবেলা, এই জন্যে রান্নাটাও আজ রান্নাটাও আজকে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এই যে আমার রান্না পুরো আজকে হয়ে গেছে। আর রান্না দেখো ঘড়িতে এখন কটা বাজে, এখন আটটাও বাজেনি। মানে ভোরবেলায় উঠেছিলাম, তো আজকে সব কাজই সকাল সকাল করে করে নিয়েছি, এই জন্য মানে কোনো চাপই নেই রান্না করার। সকালে উঠলে এইভাবে খুব ভালো কাজটা হয়ে যায়, কিন্তু রোজ রোজ ওঠা যায় না এইভাবে সকালবেলা। তো আজকে উঠে গেছিলাম, তো এই যে কত কি রান্না করে নিয়েছি আজকে সকালবেলা উঠে। দেখো গাটি কচু আলু দিয়ে তরকারি করে নিয়েছি, এদিকে ডিম আলু ভাজা করে নিয়েছি, তারপর তোমার ভেন্ডি ভাজা বস করে নিয়েছি। আর বেশি কিছু করতে হবে না দুপুরবেলা, একটু ভাত করবো আর একটু বাজার থেকে একটু মাংস নিয়ে আসবো। সবার পছন্দের তরকারি বানিয়ে নিয়েছি আজকে সকালে উঠে, তো ভালোই লাগলো আজকে সকাল সকাল রান্নাটা করতে পারলাম। তো এই যে দুপুরের জন্য ভাতটা বসিয়ে নিয়েছিলাম, ভাতটা বসিয়ে না বাইরে একটু মানে আরেকটু বাসনগুলো ছিল রান্না করে সকালে টিফিনটা বানালাম, তো বাসনগুলো কটা নোংরা হয়ে গেছিলো ওই কটাই ধুতে গেছিলাম। ধুয়ে এসে এই যে দেখো ভাতটা হয়ে গেছিলো, তো ভাতটাকে একটু নামিয়ে নিলাম। ভাতটাকে নামিয়ে না ওই যে বাসন কটা ধোয়া হয়ে গেছিলো সবই, তো ওইগুলোকে একটু গুছিয়ে নিলাম তাড়াতাড়ি করে। আর না গুছিয়ে রাখলে এভাবেই থাকলে আমার ছোটো মেয়ে মানে খেলতে থাকবে বাসনগুলো নিয়ে এলোমেলো করে, আর ওইদের নোংরা করে ফেলে দেবে এদিক ওদিক সারা ঘর। এই জন্য বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর আমার বড় মেয়েও এসে এখানে দাঁড়িয়েছিল, তো ওই যে বাসন নেবে বলে চামচ হাতা নিয়ে খেলা করবে বলে না চাইছিল, তো ওকে দিলাম না, কেননা খেলতে থাকবে আর নোংরা করে এদিক ওদিক ফেলে রেখে দেবে, তো আমাকে আবার ধুতে হবে ডবল করে, এর জন্য। আর এই যে দেখো বাসনগুলো গুছানো তো হয়ে গেছিলো, এরপর আমি হাঁসটাকেও খুলে দিয়েছিলাম। আজকে হাঁসকেও তাড়াতাড়ি করে খুলে দিয়েছি, যেহেতু বাসনগুলো আজকে তাড়াতাড়ি ধোয়া হয়ে গেছিলো বলে আর হাঁসদের আটকে আর রাখলাম না ঘরে, ওই আটটা সাড়ে আটটার দিকেই হাঁস খুলে দিয়েছি। তো হাঁসগুলো খুলে দিয়েছিলাম, হাঁসগুলো খুলে দেওয়ার পরে না এই যে বিছানাগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু একটু বাজারে যাব তো তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিয়ে বাজারে যাব, না হলে বাজার থেকে এসে বাজার থেকে এসে যেহেতু রান্না করতে হবে তো বিছানা গুছাবার সময় পাবো না, এই জন্য বিছানাটা গুছিয়ে রাখছি, গুছিয়ে রেখে এসে কাজটা করব। তো এই যে বিছানাটা আমি গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে না কম্বলগুলো রোদে দিয়েছিলাম। গত রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল আর বৃষ্টির জন্য না আমাদের টালির ঘর থেকে বিছানা একটু জল পড়ে তো ভিজে গেছিলো বিছানাটা, তো কম্বল আর চাদর রোদে দিয়ে নিলাম। রোদে দিয়ে না বাজারে চলে গেছিলাম, বাজারে গিয়ে এই যে একটু মাংস নিয়ে এসেছি। শাশুড়ি মা বলছিল যে মাছ আনতে, তো ভাবলাম যে মাছ নিয়ে আসলে তো কাঁটাগুলো বিছে বাচ্চাদের খাওয়াতে হবে, তো দেরি হয়ে যাবে, তো ভাবলাম একটু মাংসটাই নিয়ে আসি মাছের টাকা দিয়ে। তো ওই যে অল্প করে মাংসই নিয়ে আসলাম। মাংসটা নিয়ে এসে না রান্না করে নিচ্ছি আলু দিয়ে, মাংস ঝোল করে নেবো, আর ওই পাশে একটু ডালটা করে নেব। আর ডালটা আজকে না অন্যরকমভাবে করবো, মানে সেদ্ধ করে ডালটা করি, কিন্তু আজকে ভেজে মশলা দিয়ে তারপরে ডালটাকে বানাবো। তাহলে কি বলতো অনেকদিন খাওয়া হয়নি মশলা দিয়ে ডাল, তো আজকে একটু বানিয়ে নেব। তো ওই যে ডালটাকে বসিয়ে দিয়েছি ভেজে মশলা দিয়ে ভালো করে কষে।
আর এপাশে আমি মাংসর ঝোলটাও ভালো করে বানিয়ে নেবো আজকে দুপুরে। আর মাছ নিয়ে আসলে কি বলো তো, ওই যে ছোটো মেয়ে মাছ খেতে চায়, তো কাঁটা বিছতে অনেকটাই সময় লাগে, তো বাচ্চারা তো খেতে চায় বারবার, তো এই জন্য ওকে খাওয়াতে অনেকটাই টাইম লেগে যায় মাছ দিয়ে। তো এই জন্যই মাংসটা মাংসটা বানিয়ে নিচ্ছি আজকে। তো আমার ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে, লাইক কমেন্ট আর শেয়ার করার। ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইবার করে করে দিও। তো এই যে যা হোক আমাদের হয়ে গেছে সে মাংসর ঝোলটা। তো একটু গরম মশলা দিয়ে নেব নামাবার আগে। ডালে আর মাংসতে দুটোতেই গরম মশলাটা দিয়ে নিচ্ছি, কেন বলো তো ডালটাও তো মশলা দিয়ে বানিয়েছিলাম, তো একটু গরম মশলা দিলে কি খেতে ভালো লাগবে, সেন্টটা আসবে ভালো, তো ভালোই খেতে ভালো লাগবে, এর জন্য করে নিয়েছিলাম। তো এই যে তরকারিগুলো আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে উনুনগুলো একটু মুছে নেব। আর ওই বাটিতে একটু উচ্ছে সেদ্ধ দিয়েছি শাশুড়ি মার জন্য। শাশুড়ি মা যেহেতু এত মশলা খাবেন না, তো ওনার জন্য একটু উচ্ছেটা সেদ্ধ দিয়ে নিয়েছি। সেদ্ধ দিয়ে উনুনগুলো মুছে দেবো ভালো করে। আর এই ডাব্বাগুলো এগুলোতেও মানে মুছে নেবো ভালো করে। আর বেসিনে বেসিনের ওখানে কল রয়েছে, কিন্তু কী বলো তো কলের মধ্যে জলই নেই, কেননা জলের প্রেশার নেই বলে বেসিনের এখানে জলই আসে না। জলটা আসলে খুব সুবিধা হতো বাসনগুলো ধোয়ার, তাহলে আর বাইরে যেতে হতো না। কিন্তু ওই যে জলের অভাবে বাসনগুলো ধোয়া হয় না, ভেতরে বাইরে গিয়ে ধুতে হয়। তো এই যে আমার দুপুরের রান্নাটা আজকে হয়ে গেলো, কোনো রকমের মাংসর ঝোল আর ডাল বানিয়ে নিয়েছি। বানিয়ে না বাসনগুলো আমি রেখেছি সাইডে, ওইগুলো মানে ঘরগুলো পরিষ্কার করে বাসনগুলো তারপর ধুয়ে নেব। তো এই যে ঘরটা ঝাড়ু করে নিচ্ছে, আর আমার ছোটো মেয়েও দেখো আমার সাথে ঘর ঝাড়ু করছে। ও একটা সেই ভাঙা ফিচকারি নিয়েছে, ফিচকারিটা নিয়ে না ঘর ঝাড়ু করছে আমার সঙ্গে সঙ্গে। আর ওকে চানটা করিয়ে দিয়েছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো ওকে চানটা করিয়ে দিয়েছি, তরকারিগুলো বসিয়ে রেখে। আর এই যে ঘরটা এখন ঝাড়ু করে নিচ্ছি। আর বাসনগুলো রেখেছি, বাসনগুলো না ধুবো, ঘরটা ঝাড়ু করে নিয়ে খেতে দিয়ে নেবো বাড়ির সবাইকে, বড়োদেরকে, তারপর না বাসন কটা ধুয়ে নেবো আমি। তো এই যে আমার ঝাড়ু করা হয়ে গেছে, ঝাড়ুটা করে নিয়ে না প্লাস্টিকের মধ্যে সব নোংরাগুলো তুলে নিয়েছি, তুলে বাসন কটা মেজে নিয়েছিলাম, মেজে টেজে দেখো চান করে নিয়েছিলাম। চান করে চান করে মাথাটাকে একটু আঁচড়ে নেবো, আঁচড়ে একটু মানে সিঁদুর টিঁদুর পরে নেবো। আর হাতটা আমার দেখেছো খালি হয়ে গেছে, কী বলো তো হাতের শাখাটা আমার বেড়ে গেছে, মানে কাজ করতে করতে বাড়ি খেয়ে, তো ওইভাবেই খালি রয়েছে। আর নতুন রয়েছে এক জোড়া রয়েছে, তো ওইটাকে পরার সময়ই পাচ্ছি না, কেননা একা একা আমি পরতে পারবো না। আর আমার হাত অনেকই শক্ত, তো আমার অনেকটাই ভয় লাগছিলো, এই জন্য আমি আর পরছি না, অমনিই আছি, দেখি কবে সময় পাই তখন পরে নেব। যা হোক দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নিয়ে যে এখন বিকালবেলা কাপড়গুলো গুছিয়ে নেব। তো শুকনো কাপড়গুলো আগে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে না এগুলো ভিজা কাপড়গুলো, ভিজা কাপড়গুলো যেহেতু দুপুরবেলা মেলেছিলাম ধুয়ে, এই জন্য ভিজা রয়েছে বলে এগুলোকে বালতিতে আলাদা তুলে নেব। না হলে কি বলো তো শুকনো আর ভেজা একসাথে রাখলে ভিজে যাবে শুকনোটা আবার, এই জন্য আলাদা করে নিয়ে নিচ্ছি। তো এই যে কাপড়গুলো আমি গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে নিয়ে না উঠোনটা একটু ঝাড়ু করে নিচ্ছি। তো এই যে বাঁশের ঝাড়ুটা আবার নিয়ে নিয়েছি আজকে। আর বাঁশের ঝাড়ুতে খুব একটা অভ্যেসটা নেই, কিন্তু এই যে আস্তে আস্তে করে ঝাড়ুটা করে নিচ্ছি, কেননা এই ঝাড়ু দিয়ে তাড়াতাড়ি ঝাড়ু করা হয়।
আর আমার ছোটো মেয়ে মানে ঘুরে দেখছে এদিক ওদিক করে, কেননা ফোনটা রাখা আছে তো ফোন নেবে বলেই এদিকে আসছিল, তো আমি ওকে ভয় দেখাচ্ছি মুরগি আছে বলে, ওর জন্য না ও আস যাচ্ছে না ফোনের দিকে। কেন বলো তো, মুরগির বাচ্চা রয়েছে ছোট ছোট, তো মুরগির দিকে গেলেই না মুরগিটা অনেক তাড়া করে, তো ওরা মুরগিটা দেখলেই খুব ভয় পায়, এই জন্য মুরগির ভয়ে আর যাচ্ছে না ওইদিকে। তো এই যে আমি ঝাড়ুটাকে করে নিচ্ছি তাড়াতাড়ি করে, সামনের দিকটা ঝাড়ু হয়ে গেছে, তো এই যে আম গাছের দিকটাও একটু ঝাড়ুটা করে নেব। আর অনেকই পাতা পড়ে, কেননা শাল গাছ রয়েছে, আম গাছ, তো পাতাগুলো পড়ে না অনেক নোংরা হয়ে যায়, আর এই বৃষ্টি আসলে তো আরোই নোংরা হয়ে যায়। তো এই যে ঝাড়ুগুলো আমি করে নিয়েছি, ঝাড়ুগুলো করে একটু হাত হাত পাগুলো ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে না একটু শ্বশুরমশাইয়ের জন্য চাটা বানিয়ে দিয়েছি। চাটা বানিয়ে আর এই পাশে একটু গাজর কেটে নিচ্ছি, ওই যে কী বলে ওটা কুর্নি বলি আমি, তো ওটা দিয়ে গাজরটাকে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। আর এদিকে ম্যাগি ছিল দুই প্যাকেট, তো অল্প করেই ছিল ম্যাগি দুটো, দু বোনের তো হবে না, তো ভাবলাম একটু গাজর দিয়েই বানিয়ে দিই, ওরা তো এমনিতে গাজর খেতে পারে না, কাঁচা খায় না, তো ওই জন্য গাজর দিয়ে ম্যাগিটাকে একটু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে না একটা ডিম ছিল, তো ওই ডিমটাকে ভেজে ওই যে চাউমিন মতো বানিয়ে দিয়েছি। তাহলে কি বলো তো ওরা খেয়ে নেবে এইভাবে করে, আর শুধু গাজর তো খেতেই চায় না, খাওয়াতেই পারে। তো এই যে মাদের কত কী করতে হয় বাচ্চাদের জন্য, মানে ওদের খাওয়া দাওয়া নিয়ে সব কিছু দিক দিয়েই দেখতে হয়। তো এই যে দেখো আমি চাউমিন ম্যাগি বানিয়ে দিয়েছি, আর ওরা দু বোন বসে কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর এইসব খাবার তো বাচ্চারা একাই খেয়ে নেয়, ওদের মানে ঝামেলা করতে হয় না খাওয়ানো নিয়ে, ও নিজেরাই খেয়ে নেয় এইগুলো, মানে চাউমিন ম্যাগি এইসব বাইরের খাবার ওরা খুব ভালো খায় একা একা। তো যা হোক, এই যে দেখো ওরা খেয়ে নিচ্ছে ওইদিকে, আর আমি এদিকে সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি সন্ধেবেলা। আর আজকের ভিডিওটা আমাদের এখান থেকে শেষ। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক সবাই ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের পরিবারকেও ভালো রেখো, আর এইভাবেই ভালো থেকো সবাই। তো এই যে সন্ধ্যেটা আমার দেওয়া হয়ে গেছে, তো হর হর মহাদেব।